Hello guys, welcome to my channel. আমি Mousumi চলে এসেছি আবারও তোমাদের কাছে। আমরা নিজেকে তো সাজাতে ভালোবাসি, নিজের পরিবারকেও সাজাতে খুব ভালোবাসি, নিজের কাছের মানুষকেও গিফট দিতে খুব ভালোবাসি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি অনেক কিছু গিফটের সমাহার, শাড়ি থেকে জুয়েলারি থেকে সব কিছু তোমরা পেয়ে যাচ্ছ Mousumi অনলাইন শপে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, একবারই ঠিক শুনেছো, এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ সব কিছু। তাহলে বন্ধুরা আর দেরি কিসে, চটপট করে বুকিং করে নাও। কিভাবে বুকিং করবে, যেই চ্যানেলের উপরে তোমরা ভিডিওটা দেখছো সেই চ্যানেলের উপরে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি পৌঁছে যাচ্ছ Mousumi অনলাইন শপে। সেখানে তোমাদের মনের মতো জিনিসগুলো বুকিং করবে, তোমাদের সুন্দর জিনিসগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব শুধুমাত্র আমার। Mousumi অনলাইন শপকে তোমরা কিভাবে বিশ্বাস করবে? এই কারণে বিশ্বাস করবে, Mousumi অনলাইন শপ আগে তোমাদের কাছে প্রোডাক্ট দেবে, তারপরে ক্যাশ নেবে। তাহলে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, তাড়াতাড়ি বুকিং করো, স্টক আউট হয়ে যেতে পারে।